SRM kitchen and vlog জানাই সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি চিতই পিঠার রেসিপি নিয়ে। রেসিপিটি বানানোর জন্যে জলের মধ্যে লবণ গুলে নিচ্ছি। লবণ জলের সঙ্গে মিশে গেলে এই জলের মধ্যেই চালের গুঁড়ো দিয়ে দেব বা চালের আটা। এবার ভালো করে জলের সঙ্গে আটাটিকে গুলতে থাকবো। অল্প অল্প করে আটা দেব আর গুলে নেব যতক্ষণ না আমাদের গোলাটি ঠিকঠাক হচ্ছে। গোলাটিকে ভালো করে গুলে নিয়েছি। এইভাবে ডাবু বা চামচের পিছনে আটকে থাকলেই বুঝবেন গোলাটি রেডি হয়ে গিয়েছে। এবার এমন একটি পিঠে বানানো ছাঁচ পরিষ্কার করে গরম করে নিয়েছি আর ছোট ডাবুর এক ডাবু করে এই ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠে বানানো ছাঁচ অনেক কটা পিঠেরও হয়, একটা পিঠেরও হয়। আমি এখানে চারটে পিঠে ছাঁচ ব্যবহার করছি। গোলাগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের মতন। তারপর ভাপ উঠতে শুরু করলেই ঢাকনাটি খুলে ফেলব। দেখুন পিঠেগুলো রেডি হয়ে গিয়েছে, সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। পিঠেগুলোকে আমি উনুনের মিডিয়াম আঁচেই বানিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম পিঠে বানানো ছাঁচ না থাকে তাহলে বাড়িতে কড়াইতেই বানিয়ে নিতে পারবেন, কিন্তু এমন বাটির মতন হবে না, একটু বেশি চিতিয়ে যাবে। আবারও একবার আমি দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে উৎসাহ যোগাতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। আমরা এখানে পিঠেগুলোকে তোলার জন্যে একটি কাস্তে ব্যবহার করছি। আপনারা ছুরি, চামচ বা ছুঁচালো কিছু দিয়ে তুলে নিতে পারেন। গরম গরম আকশি পিঠে রেডি হয়ে গিয়েছে খেজুরে গুড় দিয়ে। শীতের দিনের খেজুরে গুড় আর আকশি পিঠে মনে রাখার মতন স্বাদ। আমরা এখানে এই পিঠেটাকে আকশি পিঠে বলে চিনি, তবে চিতই পিঠে হোক বা আকশি পিঠে, এমন সুন্দর ফুলকো ফুলকো আর এমন সুন্দর ভিতরটা। কেমন হয়েছে ভিডিওটি বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকেই।